নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাখি পূর্ণিমার দিন চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস। এই জিনিসটা পুড়িয়ে দিলে মা লক্ষ্মীর আশীর্বাদে বাড়ি থেকে আর্থিক সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে পুড়িয়ে দিতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, উনিশে আগস্ট সোমবার পড়েছে রাখি পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হবে দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে রাত নটা বেজে সাত মিনিট পর্যন্ত। এই সময়কাল অত্যন্ত শুভ। এই সময়কালের মধ্যেই কিন্তু বোনেরা তাদের ভাইদের হাতে অবশ্যই করে রাখি বেঁধে দেবেন। বন্ধুরা, যেহেতু দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে, সেই জন্যে এই কার্যটি অবশ্যই করে সন্ধ্যাবেলা করতে হবে। বন্ধুরা, সন্ধ্যাবেলায় ভালো করে হাত মুখ আপনারা ধুয়ে নেবেন। ঠিক তারপরে একটি শুদ্ধ বস্ত্র অবশ্যই করে পরে নেবেন। যখনই শুদ্ধ বস্ত্র পরা হয়ে যাবে, আপনারা তারপর আপনাদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। এর ফলে আপনারা একেবারেই শুদ্ধ হয়ে যাবেন। তারপরে চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে, যে স্থানে আপনাদের দেবদেবীরা বিরাজমান। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন। আপনারা যেমন নিত্যদিনের পূজা করে থাকেন সন্ধ্যা পূজা, ঠিক তেমনভাবেই সন্ধ্যা পূজার আয়োজন করবেন। ভালো করে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নিয়ে ঠিক তারপরে আপনারা অবশ্যই করে সমস্ত দেবদেবীর উদ্দেশ্য করে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন ভালো কিছু বিশেষ ভোগ নিবেদন করার। যেমন ধরুন কিছু মিষ্টি বা ফল একত্রে সব কিছু নিয়ে ভালো করে আপনারা ভোগ নিবেদন করবেন এবং ভোগের উপরে অবশ্যই করে তুলসী পাতা দেবেন, কারণ তুলসী পাতা ছাড়া কখনোই কিন্তু আমাদের ভগবানেরা ভোগ একেবারেই গ্রহণ করে না। সেই জন্যে অবশ্যই করে ভোগের উপরে তুলসী পাতা দিতে হবে। যখনই এই কাজটি করা হয়ে যাবে, ঠিক তারপরে বন্ধুরা আপনারা প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে বা আপনারা যদি চান পঞ্চপ্রদীপও জ্বালাতে পারেন।
জ্বালিয়ে ভালো করে আপনাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করে নেবেন। আপনার বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের সামনে বসে খুবই ভক্তি সহকারে আপনারা আরতি করে নেবেন। যদি মা লক্ষ্মী থাকে আপনার বাড়িতে, ভালো করে মা লক্ষ্মীর সামনে গিয়ে আপনারা আরতি করে নেবেন। যদি একান্তই আপনার বাড়িতে মা লক্ষ্মী না থাকে, সেক্ষেত্রে মা লক্ষ্মীর একটি ফটো আপনারা নিয়ে আসতে পারেন এবং সর্বদাই ঠাকুর ঘরে একটি সুন্দর বেদি তৈরি করে তার উপরে রেখে দেবেন। এতে কিন্তু সংসারে অনেক উন্নতি হয়। বাড়িতে মা লক্ষ্মী থাকা মানে কিন্তু বাড়ির আর্থিক সমস্যা একেবারেই দূর হয়ে যায়। বন্ধুরা, যখনই এই কার্যটি করা হয়ে যাবে, আপনারা তারপরে কিন্তু অবশ্যই করে শাঁখ বাজিয়ে পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে গেলে আপনারা নিয়ে নেবেন একটি ধুনুচি। অবশ্যই করে আপনার বাড়ির যে ধুনুচি আছে, হতে পারে পিতলের বা মাটির, যা ধুনুচি আছে সেই ধুনুচি নিয়ে নেবেন। ঠিক তার উপরে ভালো করে নারকেল ছোবড়া দিয়ে সুন্দর করে সাজাবেন। সাজানো হয়ে গেলে বন্ধুরা আপনারা সেই ধুনুচিতে ভালো করে আগুন ধরাবেন, যাতে সেই নারকেল ছোবড়াগুলি ভালো করে পুড়ে যায়। যখনই নারকেল ছোবড়ায় আগুন ধরবে, ঠিক তারপরে বন্ধুরা এই তিনটি জিনিস অবশ্যই করে আপনারা নিয়ে আসবেন। এই তিনটি জিনিস নিয়ে আসা অত্যন্ত শুভ। বন্ধুরা, এই তিনটি জিনিস হচ্ছে, এক হচ্ছে লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, আপনারা তিনটি লবঙ্গ নিয়ে আসবেন। বাজার থেকে কিনে নিয়ে আসবেন। যখনই কিনে নিয়ে আসবেন দেখবেন যেন সেই লবঙ্গ একেবারেই গোটা থাকে, কোনোভাবেই লবঙ্গর ফুলটি যেন ভেঙে না যায়। কারণ ভগবানের কাছে কোনো কিছু নিবেদন করতে গেলে তা কিন্তু একেবারেই নিখুঁত দেখে দিতে হয়। সেই জন্যে একেবারেই নিখুঁত দেখে আপনারা তিনটি লবঙ্গ নিয়ে আসবেন। তারপরে নিয়ে আসবেন বন্ধুরা তিনটি তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, তিনটি তেজপাতা নিয়ে আসবেন। দেখবেন যেন সেই তেজপাতাটি একেবারেই ছেঁড়া না হয়, কোনোভাবেই ভেঙে গেছে বা কোনো রকম নোংরা হয়ে আছে তেমন দেখে আনবেন না। অবশ্যই করে বেছে একেবারেই পরিষ্কার দেখে নিয়ে আসবেন। তারপরে নিয়ে আসবেন তিনটি কর্পূর। বন্ধুরা, বেশিরভাগই ঠাকুর ঘরে কর্পূর থাকে, সেখান থেকেও আপনারা তিনটি কর্পূর নিয়ে নিতে পারেন। এই তিনটি মঙ্গল সামগ্রী একসাথে নিয়ে একটি পাত্র করে প্রথমেই মা লক্ষ্মীর চরণের সামনে রাখবেন।
তারপরে হাত জড়ো করে মা লক্ষ্মীর সামনে গিয়ে আপনার বাড়ির সকল সমস্যা বলবেন মা লক্ষ্মীর কাছে। যখনই বলা হয়ে যাবে সেই পাত্রটি তুলে নেবেন এবং ধুনুচিতে যে আগুন ধরিয়েছিলেন সেই ধুনুচির মধ্যে এক এক করে প্রথমে দেবেন তিনটি লবঙ্গ, তারপরে দেবেন তিনটি তেজপাতা এবং ঠিক তারপরে দেবেন তিনটি কর্পূর। ভালো করে জ্বলতে দেবেন যাতে পুরোপুরিভাবে জ্বলে যায়। জ্বলে যখনই ধোঁয়া সৃষ্টি হবে দেখবেন ধোঁয়া হচ্ছে, ঠিক তারপরেই আপনারা প্রথমেই আপনাদের বাড়ির ঠাকুর ঘরে ভালো করে আপনারা সেই ধুনুচিটি ঘোরাবেন। যখনই ঠাকুর ঘরে ঘোরানো হয়ে যাবে আপনারা সেই ধুনুচিটি নিয়ে চলে যাবেন আপনাদের প্রত্যেকটা ঘরে। ঘরে কিন্তু প্রথম থেকেই জানালাগুলি একেবারে বন্ধ রাখবেন যাতে ধোঁয়াটা ঘরের মধ্যেই বেশিরভাগ সময় থাকে। ঘরের জানালাগুলি বন্ধ করা হয়ে গেলে সেই ধুনুচিগুলো নিয়ে প্রত্যেকটা ঘরে পাঁচ মিনিট করে ভালো করে ঘোরাবেন। দেখবেন ঘর একেবারেই ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। তখনই আপনারা দরজা বন্ধ করে আরও একটি অন্য ঘরে চলে যাবেন। এইভাবে আপনার বাড়ির যে কটি ঘর আছে প্রত্যেকটা ঘরে ভালো করে দেবেন এবং যে ঘর একেবারেই বন্ধ থাকে বা অনেক দিন ধরে সেই ঘরে কেউ থাকছে না, সেই ঘরেও গিয়ে কিন্তু অবশ্যই করে দেবে। কারণ বন্ধুরা, এই সব ঘরেই কিন্তু বেশিরভাগ অশুভ শক্তি থাকে, যার কারণে বাড়ির উন্নতি হয় না, বাড়ির উন্নতি সর্বদাই কমিয়ে দেয়। সেই জন্যে সেই সব ঘরে গিয়ে ভালো করে আপনারা সেই ধুনোগুলি দেবেন। ধুনা দেওয়া হয়ে গেলে আপনারা সেই ধুনুচিটি নিয়ে চলে যাবেন আপনার বাড়ির সদর দরজার সামনে, যেটাকে বলা হয় মেন গেট। সেই মেন গেটের সামনে গিয়ে ভালো করে অনেকক্ষণ মা লক্ষ্মীর নাম বলে বলে আপনারা ধুনুচিটি ঘোরাবেন। বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বাড়ি থেকে সকল অশুভ প্রভাব একেবারেই দূর করে দিন। এই কথাটি বলে ভালো করে আপনারা ধুনুচিটি ঘোরাবেন। ধুনুচিটি ঘোরানো হয়ে গেলে আপনারা পুনরায় সেই ধুনুচিটি নিয়ে চলে আসবেন আপনাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে রেখে দেবেন সেই ধুনুচিটি। তারপরে আপনারা ভালো করে ঠাকুর ঘর মুছে ঠাকুরদের বলে আসবেন যাতে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ যেন সকলেই গ্রহণ করে। এই কথাটি বলে ভালো করে প্রণাম করে ঠাকুর ঘর মুছে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন।
কিছুক্ষণ হয়ে গেলে পুনরায় যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ আপনারা তুলে নেবেন এবং সকলে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। যদি বাইরের কেউ আপনার বাড়িতে থাকে তাদেরকেও খুব ভালোবেসে সেই প্রসাদ দেবেন। এতে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পায় বাড়িতে। যখনই এই কাজটি করা হয়ে যায় বন্ধুরা, মা লক্ষ্মীর সামনে বসে হাত জড়ো করে মা লক্ষ্মীর সামনে প্রণাম জানিয়ে বলবেন, আপনি যে কার্যটি করছেন তা যেন একেবারেই সম্পূর্ণ হয়, বাড়ি থেকে সকল অশুভ প্রভাব যেন একেবারে দূর হয়ে যায় বলে মা লক্ষ্মীর সামনে প্রণাম করে আপনারা চলে আসবেন ঠাকুর ঘর থেকে। বন্ধুরা, তারপরে এসে আপনার বাড়ির প্রত্যেকটা ঘরের জানালা এবং দরজা একেবারেই খুলে দেবেন। এর ফলে কিন্তু বাড়ির বা ঘরের মধ্যে যে সকল অশুভ প্রভাব ছিল তা কিন্তু একেবারেই সেই ধোঁয়ার মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে এবং আপনার বাড়ি একেবারেই শুদ্ধ হয়ে যাবে এবং শুভ প্রভাবের সৃষ্টি হবে। বন্ধুরা, কারণ সেই ধুনুচির মধ্যে যে তিনটি মঙ্গল সামগ্রী দিয়েছিলেন মায়ের চরণে ছুঁয়ে, তার মধ্যেই কিন্তু মায়ের আশীর্বাদ ছিল। সেই জন্যে সেই ধোঁয়ার মাধ্যমে বাড়ি থেকে অশুভ প্রভাব চিরকালের মতো চলে যাবে। বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই করে এই রাখি পূর্ণিমার পূর্ণ তিথিতে করবেন, তবেই দেখবেন আপনাদের কাজটি একেবারেই সম্পূর্ণ হবে। এবং এই বছর রাখি পূর্ণিমার দিন অত্যন্ত শুভ একটি যোগ রয়েছে, সেই জন্যে এই কাজটি করলে আপনার বাড়ির অনেক উন্নতি হবে। বন্ধুরা, আপনারা যে লবঙ্গ এবং তেজপাতা দেবেন, দেখবেন যেন আপনার বাড়ির রান্নাঘরে না থাকে বা রান্নাঘর থেকে একেবারেই নেবেন না। আপনারা অবশ্যই করে বাজার থেকে কিনে নিয়ে আসবেন একেবারে শুদ্ধ এবং পরিষ্কার, কারণ রান্নাঘরে সকল জিনিস কিন্তু সর্বদাই শুভ হয় না, অর্থাৎ পবিত্র হয় না। সেই জন্যে রান্নাঘরে থেকে একেবারেই নেবেন না। বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন আপনারা যদি আপনাদের ভাইদের হাতে রাখি বাঁধেন, সেই রাখি কিন্তু সব থেকে প্রথমেই আপনার বাড়ির ইষ্ট দেবতার চরণে ছুঁয়ে নেবেন। ঠিক তারপরে আপনারা রাখিটি নিয়ে আপনার ভাইদের হাতের কবজিতে ভালো করে বেঁধে দেবেন, কারণ সেই রাখির মধ্যেই কিন্তু মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আশীর্বাদ থাকবে।
বন্ধুরা, যে কার্যটি বলে দিয়েছি অবশ্যই এই কাজটি মনে বিশ্বাস রেখে করবেন, তবেই অনেক ফল পাবেন। বন্ধুরা, সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়, আপনাদের সকলের মঙ্গল হবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।